গরম তো চলে এসেছে, সবার কাজের চাপও কিন্তু অনেক বেড়ে গেছে। তো আজকে আমি একটি নিয়োগ নিয়ে এসেছি। অনেকেই আমাকে ফোন করে কাজ করতে চাচ্ছেন যে আমার সাথে কাজ করবেন বা থাকা খাওয়ার ব্যবস্থা কী অবস্থায় কী দিব। তো সেই বিষয়ে আজকে আলাপ আলোচনা করব। যারা আমার সাথে কাজ করার আগ্রহী তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। থাম্বনেইলে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে নাম্বারটি, সেখান থেকে আমাকে কল করবেন, আমি বিস্তারিত বলে দিব। আর এখন আমরা লাইভে যেটি বলতেছি যে আপনাদের আমার এখানে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং আপনাদের পরিচয়পত্র কি কি আনতে হবে এবং এখানে কি কি কাজ করতে হবে, কি কি কাজ জানতে হবে, সেগুলো আমি এখন বলে দিব এই লাইভে লাইভে। তো আপনাদের সর্বপ্রথম কাজ জানতে হবে যেগুলো A C fitting, servicing, circuit problem ধরা, মানে আমাদের তো সার্কিট আমরা নিজেরা কাজ করি না, এটা সার্কিট টেকনিশিয়ান আছে আলাদা। তো আমাদের সার্কিটে যদি প্রবলেম হয়, প্রবলেমের রোগটা ধরতে হবে যে সার্কিটে ডিস্টার্ব আছে, আমরা এই প্রবলেমটি সমাধান করব। যেহেতু এখন ইনভার্টারের যুগ, এখন ইনভার্টার এসির কাজ অনেকেই জানেন না, তো সমস্যা নাই, ওটা ম্যাটার না বেশি একটা, সার্কিটের বিষয়টা ওটা না জানলে ওটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো মূল মূল কাজ হলো এসি ফিটিং এবং এসি সার্ভিসিং। ঝুলা ঝুলে কাজ করতে পারে এরকম হলে ভালো হবে, আর যারা ঝুলে কাজ করতে পারেন না তাদেরকেও হবে, তারা ওই হিসাবেই বেতন পাবেন, সেটা আলোচনা সাপেক্ষে আমরা বলে নিব। এবং আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা এবং বায়োডাটা হিসেবে আপনাদের পরিচয়পত্র হিসাবে যেগুলো আনতে হবে সেগুলো আপনার আপনার বাবা মার আইডেন্টি কার্ড। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ, না ভাই লোক লাগবে এখন, এটা ওয়ার্কশপ। জি জি, কেরানীগঞ্জ। আমাদের কাজ বেশিরভাগই হয় অনলাইনের মাধ্যমে বা পরিচিত মানুষের মাধ্যমে, ঢাকার মধ্যে, ঢাকার বাইরে। হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে বলছেন? নারায়ণগঞ্জ। আপনি কাজ করতে চাইতেছেন?
জি, থাইকা খায়, মানে থাকার ব্যবস্থা আছে তো, যদি থাইকা কাজ করতে চান থাইকাও কাজ করা যাবে। আমি এখনও লাইভে আছি ইউটিউবের আমার Rudro refrigerator চ্যানেলে। তো ওইখানে সবাই কাজের জন্য আর কি আমি নিয়োগ দিছি, লাইভের মধ্যে চাইলে দেখতে পারেন। তো এখানে আসলে ভালো হবে, কাজ কাম আছে এখনও ভরপুর এবং থাকার ব্যবস্থা রয়েছে। চাইলে আমাকে আমাদের এখানে এসে দেখতে পারেন। কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর। আপনি কি কি কাজ জানেন? রিপেয়ারিং সব জানেন? ও, ও, মানে ফ্যাক্টরিতে কাজ করতেন। ও, তো এমনি আর কি বাহিরের কাজগুলো আর কি বেশি একটা করেন নাই, সব করছেন ফ্যাক্টরির কাজ। ও, ও, এমনি তো ঝুলা কাজ জানেন না? ঝুলা কাজ জানেন না? হুম হুম। তো এখন কি কাজ করবেন? জি জি, আপনি নাইলে আসেন। কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর জেল গেটের আগে। আপনার জেল গেট নাম শুনছেন না? কেরানীগঞ্জ জেলখানা। হ্যাঁ হ্যাঁ, ওই জেলখানার এখানেই। জি, গোপালগঞ্জ। ও, তাহলে ওই করেন, আপনি কবে আসবেন? পরশু দিন আসবেন? ও, তাহলে আইসা দেখা করেন, এরপরে কাজের সম্পর্কে বললেন, আমি বেতন ওটা আলোচনায় বইলা দিব মনে। জি জি, আমার এখানে থাকার ব্যবস্থা আছে বুঝছেন। আমাদের বাসা থেকে আমরা খাওয়ান দেই, কোনো ম্যাচের খাবার না, আমাদের বাসা থেকে খাবার খাবার দিই। আচ্ছা আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স দেখতে পারলেন, আমাকে একটি ফেসবুকে আমি একটি পোস্ট করেছিলাম টেকনিশিয়ান লাগবে বলে, তো ওইখান থেকে ফোন দিছে। উনি কাজ মোটামুটি সবই জানে, খালি এসি ফিটিংসের দিক দিয়ে একটু দুর্বল, সেটা আমাকে বলে দিল যে উনি হলো একটি ফ্যাক্টরিতে চাকরি করতো অলিম্পিকের। তো ওইখানে তো ওনারা ফিটিং করতো না, ওনারা ওইখানে জাস্ট প্রবলেমগুলো সলভ করতো। পাঁচ টনের কাজ জানে এবং দুই টন, এক টন, দেড় টন, আড়াই টন এগুলো সব কাজ জানে। তো তার সাথে কথা বললাম, সে আমার সাথে দেখা করবে পরশু দিন। তো সেটা আমাকে বলল, আমরা আলোচনায় সেটা তাকে আমরা বেতন কত দেই সেটা আমরা বলে দিব। এখন আপনারা যদি কাজ করার জন্য আগ্রহী হন, অবশ্যই আপনাদের মেসেজে বা কমেন্টে আমাকে নাম্বারটি দিয়ে যাবেন, আমি ফোন করে আপনার সাথে যোগাযোগ করব। এবং আজকে মোটামুটি লাইভ ছয় সাত মিনিট হয়ে গেছে, তো লাইভটি এখানে শেষ করছি। যারা নেক্সটে ভিডিওটি দেখবেন অবশ্যই আপনাদের নাম্বারটি দিয়ে যাবেন এবং আপনাদের পরিচয়পত্র আনতে হবে এবং আপনাদের কাজের বিষয়ে বলতে হবে। আর আমাদের এখানে যে সুযোগ সুবিধাটি পাবেন সেটিও আমি বলে দিব, আপনি ফোন দিয়েন। আর ভিডিও লাইভটা যারা দেখেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।